কে বলে মেয়েরাই শুধু ঘরের লক্ষ্মী? আজ বৃহস্পতিবারে প্রিন্স নিজের হাতে লক্ষ্মীর ঘট পেতে পুজো দিয়েছে।
হয়। আর মেয়েরা যদি ঘরের লক্ষ্মী হয় তাহলে কিন্তু আমি মনে করি ছেলেরা ঘরের নারায়ণ। আর জানো তো, এখানে লক্ষ্মী নারায়ণটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে শিক্ষাটা।
তুমি তোমার বাচ্চাকে যেইভাবে শিক্ষা দেবে বাচ্চাটা কিন্তু ঠিক সেইভাবে মানুষ হবে, তাতে হোক ছেলে কিংবা মেয়ে।
আমার পিরিয়ডস চলছে, ঠিক সেই কারণে কিন্তু আজকে প্রিন্সকে বলেছিলাম যে তুমি বৃহস্পতিবারের পুজোটা এইভাবে দাও।
আর এতটা
আধুনিক হতে পারেনি যে পিরিয়ডস চলাকালীনও ঠাকুরকে দেবো। দেখো অনেকেই হয়তো এটা এখন মানে না, কিন্তু অতটা আধুনিক হয়নি আর হতেও চায় না।
আর আমি আমার বেবিকে কিন্তু সবসময়তেই শেখাই যে কাজে কোনো রকম ভেদাভেদ হয় না, সেটা যে কোনো কাজই হতে পারে, সব কাজই সবাই করতে পারে।
আর এমনিতেও কিন্তু প্রিন্স বেশিরভাগ সময়তেই ঠাকুরকে পুজো দেয়। আর আজকে যেহেতু লক্ষ্মীবার ছিল, আমার বলা মতো মানে আমার কথা মতো কত সুন্দর করে লক্ষ্মীর ঘরটা সাজিয়ে ঠাকুরকে দিয়েছে।
এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে ফেলি। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি প্রিন্সকে ঠিক এইভাবে মানুষের মতো মানুষ করে তুলতে পারি।